গোপন প্রশ্ন, এটা কি শুধুই একটা ব্যাংক, নাকি এর ভিতরে লুকিয়ে আছে একটা রাষ্ট্রের অর্থনৈতিক অস্তিত্ব? বাংলাদেশ ব্যাংক নামটা শুনলেই মনে পড়ে টাকা, রিজার্ভ। অথচ খুব কম মানুষই জানে এর জন্ম হয়েছিল একটি ধ্বংসস্তূপের ভিতর থেকে। সময়টা ১৯৭১ সাল, যখন এই দেশ আগুনে পুড়ছিল। তখন ঢাকার কেন্দ্রস্থলে শুরু হয়েছিল এক ফিনান্সিয়াল রেভলিউশন। স্বাধীনতার আগে বাংলাদেশে কোনো কেন্দ্রীয় ব্যাংক ছিল না। পাকিস্তানের স্টেট ব্যাংক নিয়ন্ত্রণ করত পূর্ব পাকিস্তানের অর্থনীতি। কিন্তু ৭১-এর ৭ জুন ঘটেছিল এক বিরল ঘটনা। লন্ডনে বাংলাদেশি কর্মকর্তারা করলেন অবিশ্বাস্য এক কাজ। তারা পাকিস্তানি ব্যাংকের হিসাব জব্দ করে নিলেন বাংলাদেশিদের জন্য। ১৬ই ডিসেম্বর বিজয়ের পরে সময় এসেছে নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক প্রতিষ্ঠার। ১৯৭২ সালের ২৬শে মার্চ স্বাধীনতার এক বছর পূর্তি উপলক্ষে ঘোষণা করা হলো, Bangladesh Bank is now the central bank of the People's Republic of Bangladesh. কিন্তু সেই পথটা আসলে মসৃণ ছিল না। ব্যাংকের ভল্টে টাকা নেই, গাইডলাইন নেই, বিদেশি সংযোগ নেই, ছিল শুধু একটা স্বপ্ন। স্বাধীনতা মানে শুধু একটা লাল সবুজের পতাকা নয়, অন্তত আমি এটা বিশ্বাস করি না। স্বাধীনতা মানে অর্থনৈতিক স্বাধীনতা। বাংলাদেশ ব্যাংকের পেছনে শুরু হয় অদৃশ্য খেলাধুলা। বিদেশি চাপে অর্থনীতি নিয়ন্ত্রণ, ঋণ চুক্তিতে ফাঁদ, আইএমএফ এর ছায়া, এসব কিছু কাটিয়ে উঠে যখন বাংলাদেশি অর্থনীতি একটু ভালো অবস্থানে এসে দাঁড়ায়, ঠিক তখনই ঘটে এক কুখ্যাত ঘটনা, বাংলাদেশ ব্যাংকে সাইবার হ্যাক, যেখানে ৮১ মিলিয়ন ডলার হারিয়ে যায় রাতের আধারে। প্রশ্ন উঠেছিল, তাহলে কে নিয়ন্ত্রণ করে আমাদের টাকা? আজ বাংলাদেশ ব্যাংক শুধু একটি ব্যাংক নয়, এটি দেশের অর্থনৈতিক চালক। ডিজিটাল টাকা, নিরাপদ লেনদেন আর নতুন অর্থনীতি গঠনের মিশনে সামনে এগোচ্ছে। তবুও প্রশ্ন থেকেই যায়, আমরা কি সত্যিই অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারছি? আমরা কি থামাতে পেরেছি টাকা পাচার? নাকি এখনও কেউ অদৃশ্য সুতোর টানে নাচাচ্ছে আমাদের? বাংলাদেশ ব্যাংক শুধুমাত্র একটি টাকার হিসাব নয়, এটি একটি জাতির অর্থনৈতিক ডিএনএ। এই গল্পটা আমরা সবাইকে জানাতে চাই, যেন আমরা জানি আমরা কোথা থেকে উঠে এসেছি আর কোথায় আমাদের গন্তব্য। পুরো ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন অথবা আপনার টাইমলাইনে সেভ করে রাখতে পারেন। Subscribe the channel for more video. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।